গাইস, আসসালামু আলাইকুম, welcome to my another vlog. তো আজকে আমি নিয়ে আসলাম আমার কয়েকটা ক্লে দিয়ে খেলানোর জিনিস। তো আজকে আমি হচ্ছে আপনাদেরকে বলি, তো দেখাই।
অনেকটা সময় চলে যাচ্ছে।
প্রথমে হচ্ছে এই ফুলের তোড়াটা, অনেক অনেক দিন আগেই তো বানিয়েছি, তো এই জন্য অনেক নোংরা লেগে গেছে বা ময়লা লেগে গেছে, এই জন্য আমি রেখে দিচ্ছি।
এক মিনিট পজ করো।
তো এটা দেখেন, এটা কিন্তু আমি বানিয়েছি, এটা এখানে রাখলাম।
এই লোকটাকে জানি না স্যার, ওই লোকটা বলছিল যে মলের বাইরে ওর কোথাও যেতে হবে, সেই জন্য ড্রেস চেঞ্জ করে।
ও এটা এইখানে, এটা আমি বানিয়েছি, এটা একটা ডাক ফিল, মানে এটা ডাক সুইমিং।
এই হচ্ছে সেই লোক। এই চেঞ্জিং রুমের ভেতরে গিয়ে মনীষ যে ব্যাগটা রেখে এসেছিল সেটা একটা শপিং ব্যাগের ভেতরে রাখে, ড্রেসটা চেঞ্জ করে আর চেঞ্জিং রুম থেকে বেরিয়ে আসে।
এখানে যে একটা হাঁস আছে, এই জন্য এটার নাম, এটার নাম ডাক সুইমিং।
নে করো আবার।
এই জন্য আমি এগুলা হচ্ছে এখানে রেখে দিচ্ছি।
কিন্তু স্যার, স্যার ও ব্যাগ কেন নিয়ে গেল?
আপাতত আমার ভাইকে একটা না, আপাতত আমি আর ওগুলো একটু ময়লা থেকে একটু সারাই নেই, তারপর আমি দেখাচ্ছি, না হলে একটু ভালো লাগবে না আপনাদের।
নিশ্চয়ই কোনো কারণ আছে।
মা মাটি
তো দাঁড়ান, এই দেখেছেন আমার এই কেকটা কিন্তু নষ্ট হয়ে গেছে, আমি আরেকটাও বানিয়েছিলাম, তো এটা এখানে রেখে দিয়েছি।
একটা ভুল করলেন পেমেন্ট কারে করেছে? এসব কি করে হলো? কে মারলো আমাদের জামাইকে?
তো তারপর হচ্ছে এই রেনবোটা আর এই ফুলের তোড়া, এখানে অনেকগুলো নানা নানা ধরনের ফুল আর্ট করা
কেস এখন অবশ্যই ওনার খুব তাড়াতাড়ি খুনি ধরে।
না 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 একটা একটা
আছে। তো এটা একটা কেক, অনেক সুন্দর। এটা হচ্ছে একটা ভ্যানিলা কেক।
দেখুন, যে মারা যায় তাকে আর ফিরিয়ে আনা সম্ভব নয়, কিন্তু আমরা মনীষের খুনিকে অবশ্যই শাস্তি দেব।
আর এগুলা হচ্ছে ভাত, লাড্ডু, মাছ। তো এগুলা এখানে রেখে দিই। আর দেখেছেন, এটা হচ্ছে পান্ডা।
আচ্ছা, জিয়া কোথায়? জিয়া আসেনি কেন? স্যার, ও
পান্ডা তো খেতে অনেক ভালোবাসে বাঁশ, এই জন্য আমি বাঁশটাই দিয়েছি। তো এবার দেখাবো আউ এবার দেখাবো ফলের ঝুড়ি।
মাটি মাটি
দেখুন,
মাটি মাটি
দেখেছেন অনেক সুন্দর
আপনারা যদি কিছু
মাটি
ফল দেখাচ্ছে।
বলতেন তাহলে
মাটি মাটি
আর এটা গোলাপি একটা কেক, এই দেখুন, দেখেছেন গোলাপি একটা কেক।
হয়তো আপনাদের সাহায্য করতে পারতাম। ভয় পাবেন না, পুলিশ জিয়া স্যার, জিয়াকে কেউ কিডন্যাপ করে নিয়ে গেছে।
এটা আউ
আর এটাও বলেছে যে যদি আমরা কাউকে জানাই যে আজ মনীষ নিজের অ্যাকাউন্ট থেকে তিরিশ লাখ টাকা তুলেছে,
আর এটা আরেকটা কেক। এটা হচ্ছে, তো এই কেকটা হচ্ছে অন্যরকম করে বানিয়েছে, এটাতে একটু বেশি জিনিস লেগেছে।
আর টাকা ওকে দেওয়ার জন্য
এই যে ব্লু টাইপের স্লাইম আর হলুদ একটু পাশাপাশি দিয়েছি, আর লাভ।
মারা যাচ্ছিল।
এটা এখানে থাকুক, এটা অনেক সুন্দর দেখতে।
তাহলে ও মুক্তিপণের টাকা নিয়ে মলে গিয়েছিল।
আর এটা ফলের ঝুড়ি, দেখেছেন?
তাহলে খুন।
তো এটা হচ্ছে আরেকটা ফলের ঝুড়ি। আর এটা একটা ললিপপ, আর ললিপপটা আপনারা দেখেছেন। আর এটা আরেকটা সবজির ঝুড়ি। তারপর এটা আরেকটা কেক, আর এটা আরেকটা আইসক্রিম।
দেখুন, মাঝে মাঝে আমাদের সত্যের সন্ধান করতে হয়, কিন্তু আমাদের সেটা মেনেও নিতে হয়।
এটা একটা আংটি, আংটি বানিয়েছিলাম। আর এটা এক, আর হো হো অনেক ছোট তো এই জন্য কণ্ঠ হয়ে গেল।
মনীষকে কেউ খুন করে দিয়েছে।
আর এটা একটা পিৎজা।
আর এটা একটা ক্লিপ, আর এটাও একটা আইসক্রিম, আর হচ্ছে অনেক কিছু আছে। এটা আমি ব্যান্ড বানিয়েছি, এটা কিন্তু অনেক সুন্দর, দেখুন এই যে এইভাবে দিলে অনেকটাই সুন্দর লাগে, এই জন্য আমি বানিয়েছি এই ব্যান্ডটা। তো এটা এখানে থাকুক। তারপরে এটা একটা আইসক্রিম, তো তারপরে হচ্ছে এটাও একটা আইসক্রিম, আর এটা একটা কোক। আর ভাই ওইটা একটু আনতো কেক, ওইটা পড়ে গেছে ভাই। তো গাইস এটা হচ্ছে আপনাদের একটা ফুল কেক। আর আমি এখানে এইটাও একটা কেক, কিন্তু এটা একটু বেশি সুন্দর হয় না। এটাও একটা কেক, আর এটা একটু লাড্ডু, আর এটা একটা রেইনবো কেক স্মল। আরে ভাই তুমি সবগুলো ঢেলে দিচ্ছ কেন? আমার তো ইয়া হয়ে যাচ্ছে না, এগুলো তো আমি এখনো গাইসদেরকে দেখাইও নাই, গাইস এখন দেখেও নাই আপনার অনেক। তো এটা একটা পোকা। আর হচ্ছে আমি এটা একটা বার্গার, আর এটা একটা কোরআন শরীফ, অনেক সুন্দর পবিত্র। আর এটা একটা কেক ছোট, আর এটা একটা অনেক সুন্দর ইয়া, একটা টেডি বিয়ার ছোট একটা হাতে বই পড়ছে, আর এটা কম্বল, লাভ বালিশ, অনেক কিছু। তো তারপর হচ্ছে দেখো এই আন্টিটা, তো এটাও একটা কেক, আর এটাও একটা কোরআন শরীফ। আমি দুইটা কোরআন শরীফ বানিয়েছি। আপ দাঁড়াও, দাঁড়াও, আপনারা একটু ভালো করে দেখুন, আমি একটু আসছি কয়েক মিনিটের জন্য। তো গাইজ আমার ভাই যেহেতু রেখে দিচ্ছে, অনেক লজ্জায় আমি পড়েছি, এই জন্য আল্লাহ হাফেজ। আর পুরো ভিডিওটা দেখাতে পারলাম না আমার ভাইয়ের জন্য, পরে এখন আরও বানাবো, আরও দেখাবো। আসসালামু আলাইকুম। আপনারা আমার ভিডিওটাকে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। Bye bye.
আপনারা কি জানেন? সবকিছু।